Jay Gupta অসাধারণ পারফরমেন্স করে east Bengal সমর্থকদের মন জয় করে নেয়। east Bengal সমর্থকরা যে জয় গুপ্তাকে সাইন করেছে east Bengal ম্যানেজমেন্ট, যে সাইনিং করে একটা পজিটিভ নিউজ, সেই পজিটিভ নিউজ জয় গুপ্তা দিয়ে দেয় যে হ্যাঁ, ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে জয় গুপ্তা সে 100% দিতে চলেছে, ভালো খেলতে চলেছে। অসাধারণ ম্যাচ খেলেছে জয় গুপ্তা, দারুণ ম্যাচ খেলেছে। আজকের ম্যাচে জয় গুপ্তা ফার্স্ট গোলে, ফার্স্ট ম্যাচে ফার্স্ট গোল করে জয় গুপ্তা, যেখানে তার কেরিয়ার মানে ইস্ট বেঙ্গল জার্সি গায়ে তার প্রথম ম্যাচ, মানে ইস্ট বেঙ্গল জার্সি গায়ে তার ডেবু ম্যাচে, এবং ডেবু ম্যাচে ফার্স্ট ম্যাচেই সে ফার্স্ট গোল করে, ফার্স্ট গোল যেখানে টিমকে ফার্স্ট গোল করে সে এক গোলে লিড দেয়, ফার্স্ট গোল করে সেই অসাধারণ পারফরমেন্স করেছে জয় গুপ্তা। তো হেই গাইজ, ম্যাচের সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তো ইয়েস, আজকে জয় গুপ্তা ইস্ট বেঙ্গল সমর্থকদের মন জয় করে নিয়েছে তার পারফরমেন্সে এবং তার টাচে ইস্ট বেঙ্গল সমর্থকদের মন জয় করে নিয়েছে। আর ইস্ট বেঙ্গল প্লেয়াররা অনেক দিন পরে ম্যাচ খেললো, ডুরান্ড কাপের পরে এই প্রথম তারা ম্যাচ খেললো আইএফএ শিল্ডে, এবং আইএফএ শিল্ডে তারা যে ম্যান স্কোয়াড নামিয়েছিল, তো সেই ম্যান স্কোয়াড নামিয়ে তারা যে ফিটনেসটা, সেই ফিটনেসটা চেক করে নিল, কারণ আইএফএ শিল্ডের ফিটনেসটা চেক করে নিল। ম্যান স্কোয়াড নামানোর একটাই উদ্দেশ্য, অস্কার ব্রুজনের এটাই উদ্দেশ্য ম্যান স্কোয়াড নামানোর জন্য, যে তাদের ফিটটা সে তৈরি করে নিল, যে প্র্যাকটিসটা করছে সেই ফিটনেসটা ঠিকঠাক আছে কিনা দেখে নিল। যেখানে যদি আমরা প্লেইং ইলেভেনের দিকে নজর রাখি, আমি যে প্রেডিকশান করেছিলাম, যে সম্ভাব্য প্লেইং 11 বলেছিলাম, পুরো সেম প্লেইং 11 ছিল, জাস্ট দুটোই চেঞ্জ ছিল, যেখানে সৌভিক চক্রবর্তীর ইয়েতে পরিবর্তে হিসাবে সাউল ক্রেপসও খেলছিল, এবং যে সেন্টার ডিফেন্ডার ছিল, যে সিভিলিয়ান সেন্টার ডিফেন্ডার ছিল, তার পরিবর্তে আমাদের ইন্ডিয়ান ডিফেন্ডার খেলছিল, যেখানে রায়না খেলছিল। তো এই চার, আর দেবজিৎ গোলকিপারে ছিল। তো আমি যে প্লেইং 11 প্রেডিকশান করেছিলাম সেই প্লেইং 11 নামিয়েছিল, দুটো মাত্র চেঞ্জ ছিল। তো চলো একবার বলেই দিই কে কে প্লেইং 11-এ খেলছিল না। যেখানে দেবজিৎ স্টার্ট করেছিল, দেবজিৎ গোলকিপার হিসাবে সে খেলেছে প্লেইং 11-এ, এবং যে চারজন ডিফেন্ডার ছিল, অবশ্যই আমরা মোহাম্মদ রাফিককে, জয় গুপ্তাকে দেখতে পেয়েছি দু সাইডে, এবং সেন্টার ব্যাকে রায়না এবং চুঙ্গানুকে দেখতে পাইছি। এইগুলো ডিফেন্স ছিল। এবং সাউল ক্রেপসো, রাশিদ, ঠিক আছে, এদিকে পিভি বিষ্ণু, বিপিন সিং খেলছিল, অ্যাটাকে ছিল, ফরওয়ার্ডে ছিল আমিদ। তো এই প্লেইং 11 নিয়ে খেলছিল। অলমোস্ট একটা ভালো স্কোয়াড নিয়ে নামিয়েছিল, একদম মোস্ট স্কোয়াড নিয়ে নামিয়েছিল, এবং সেখানে ভালো রেজাল্ট করে, যেখানে সমর্থকরা চাইছিল, ইস্টবেঙ্গল সমর্থকরা, যে আসানি অনেক খুব সহজেই শ্রীনিধি ডেকান এফসিকে হারাবে, এবং শ্রীনিধি ডেকান এফসিকে খুব সহজেই হারিয়েছে, যেখানে জয় গুপ্তা 27 মিনিটের মাথায় গোল করেছে এবং 38 মিনিটের মাথায় গোল করেছে Saul Crespo. Jay Gupta foul free kick থেকে গোল করেছে এবং সাউল ক্রেসপো কর্নার কিক থেকে হেড নিয়ে গোল করেছে এবং 46 মিনিটের মাথায় গোল করেছে, 46 মিনিটের মাথায় গোল করেছে আহমেদ এবং 51 মিনিটের মাথায় ফাইনাল গোল করে জ্যাকসন সিং এবং ফাইনাল গোল করে 4-0 গোলে লিড করে east Bengal এবং শ্রীনিধি ডেকান এফসিকে 4-0 গোলে হারিয়ে দেয়। শ্রীনিধি ডেকান এফসিকে 4-0 গোলে হারিয়ে দেয়। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর ইস্ট বেঙ্গল ফ্যান্সরা তোমরা কতটা খুশি কমেন্টে জানাও, কতটা খুশি তোমরা কমেন্টে জানাও। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।